ময়নায় কৃষি দপ্তরের আত্মপ্রকল্পে এক দিবসীয় মৎস্য প্রশিক্ষণ শিবির। ময়না ব্লকের কমিউনিটি হলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের উদ্যোগে আত্মা প্রকল্পে এক দিবসীয় মৎস্য প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো। কম খরচে কিভাবে উন্নত মানের মাছ চাষ করা যায় সেই নিয়ে মাছ চাষিদের এই প্রশিক্ষণ দেওয়া হলো। প্রায় পঞ্চাশ জন মাছ চাষি এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করে। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন ময়না ব্লকের A D A Ananda Shankar Singha, B T M Sutanu Ghoshal, F I O Pushpendu Samanta সহ অন্যান্য আধিকারিকগণ।
যেটা জানেন সেইটাই হচ্ছে সব থেকে ভালো জানেন এবং কি সিদ্ধান্ত নেবেন সেটা কিন্তু আপনাকে ঠিকঠাক করতে হবে, ঠিক আছে? তাহলে এই মাছ চাষটা কিন্তু প্রজন্মের পর প্রজন্ম থাকবে এবং উৎপাদন বাড়বে। আপনারা সবাই জানেন, মানে আমাদের আচ্ছা পূর্ব মেদিনীপুর জেলার তিনটে সেকশন আছে, ঠিক আছে? আমাদের পূর্ব মেদিনীপুর, পশ্চিম এই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। আপনারা জানেন যে তিন রকমের জল আছে। একটা হচ্ছে মিষ্টি জল, সবাই জানেন তো মিষ্টি জল? আপনারা ময়নার মানে এটা বলার ব্যাপার।
বাড়িতে মাছ চাষ আছে, গরু চাষ আছে, ধান চাষ আছে, সবজি আছে, সবটা নিয়ে আপনি একজন কৃষক। তো সেই জন্য সেক্ষেত্রে বলা মানে আমরা যদি ইন্টিগ্রেটেড ফার্মিং মানে শুধু একটা চাষ না, তার সাথে সমস্ত মিশিয়ে করি।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.